Good morning everybody. তো আজকে আবার ফুল ভিডিওটা দেওয়ার চেষ্টা করব। আর সবার আগে তোমাদের মর্নিংয়ে একটু হালকা করে বলি, আমার তো হেল্পিং হ্যান্ড নেই, প্রচণ্ড প্রবলেমে আছি, সবই নিচে করছি, বাট ওই আমি একা থাকতে পারি না, সেটা একটা প্রবলেম। সেই জন্য আমি তোমাদের জাস্ট ভিডিওটাও দিতে, ফুল ভিডিও কিচ্ছু শর্ট কিচ্ছু দিতে পারছি না। মা বাড়ি থেকে তিনটে, বাপের বাড়িতে তিনটের সময় আসছে, তখন আমি আসি। আমি কোথায় থাকি সেটাও তোমাদের কাছে হালকা করে দেখাবো। আমি নিজে তো একা থাকতে পারি না, ভয় পাই। তো আজকে ভাবলাম যতটুকু রুমের মধ্যে থাকবো, হাজব্যান্ড অফিসে বেরোনোর আগে তো তোমাদের দেওয়ার চেষ্টা করবো। ওকে, অলরেডি গা ফা ধোয়া হয়ে গেছে মর্নিংয়ে, দিয়ে পুজো করে নিচ্ছি, তো তোমাদের পুজোটাও দেখিয়ে নিই যতটুকু পারবো। আর প্লিজ আমাকে সাপোর্ট করে সরে যেও না, দেখো তোমরা আমাকে কীভাবে দিচ্ছ, আর প্লিজ সাবস্ক্রাইব। আমি অনেক মানে প্রবলেমে পড়ে আছি। তো সবাইকে গুড মর্নিং। মর্নিংয়ে পুজো হয়ে গেছে, মর্নিংয়ে পুজো করে নিয়েছি, এবার যাবো রান্না করতে। তো চলো জামা কাপড় মেলবো এবার, মেলে নিয়ে তারপর তোমাদের দেখাবো। ওকে, তো দেখো মেলা সব হয়ে গেছে জামা কাপড়, এবার যাবো, এবার কিছু চা করবো, হাজব্যান্ডকে দেবো আর রান্না বসাবো। এবার গ্যাসটা মুছবো, মুছে আর বাসন কটা আছে রাত্রে, তো এখন আর মাজতে পারছি না, তাই শরীরটাও ভালো নেই, কারণ বাড়িতে পরিষ্কার থাকতে পারছি না। করবো, করে রান্না বসাবো, হাজব্যান্ডকে চা দিই। তো ক্লিন হয়ে গেছে, এবার বাসন কটা মাজবো, ঠিক আছে। ভাতটা বসিয়ে দিই, এবার ভাতটা বসিয়ে দেবো। একটু ভাত আছে আমি খাবো, কি বলো, ভাতটা হয়ে গেছে, বাসন কটা মাজবো।
এবার বাসনপত্র
আম্মা আম্মা।
কি হয়ে গেছে, বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে। কিছু ক্লিন করে নিই, নিয়ে চা বসাবো। ক্লিন কমপ্লিট। বাসনগুলো তুলে নিই।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হাজবেন্ডের জন্য চা বসাচ্ছি, চা হচ্ছে, ডাল হবে, ডালটা ঢেলে নিই।
হাজব্যান্ডের চা ভিজিয়ে দিয়েছি। এটা হচ্ছে এটা শুকনো লঙ্কা আর জিরা, এটা ডাল হবে, মুসুর ডাল বসাবো। ডালটা একটু ধুয়ে নেবো। ডাল ধোয়া হয়ে গেছে, এবার ভাতটা হলে হাজব্যান্ডের চা তোমাকে দিয়ে আসি। আলু ছাড়াবো, আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, আলু সেদ্ধটা হলে ডালটা বসাবো। ক্লিন করে নিই।
তো বেড ক্লিন হয়ে গেছে দেখো। এবার ঘরটা ঝাড় দেবো। এবার বাবার রুমটা ক্লিন হয়ে গেছে, এবার ঝাড় দেবো। রুম ক্লিন হয়ে গেছে, ক্লিন। এবার বাবার ঘরটা ক্লিন করবো। ডালটা বসাই।
তেলটা ছিল, কালকে নিরামিষ রান্না। গ্যাস পরিষ্কার করছি, রান্না কমপ্লিট হয়ে গেছে, এই বাসন মাজবো।
এত নোংরা হচ্ছে না গাড়িগুলোতে গুলোতে, কোথায় চিরুনি দিতে পারছি না। তখন আমাকে নিয়ে চলে এসছে অর্ধেক রাস্তায়, এখন ফোন করেছে, বলছে খাবার দিয়ে এসে, বলছে কালে
ঘরটা মুছে নি,
এক বুড়ি বোধহয় আসছে।
ঘরটা কমপ্লিট মোছা হয়ে গেল। তো এই ঘরটা ক্লিন হয়ে গেছে, দেখো পুরো তোমরা। এবার যাবো বাবার ঘরটা মুছতে, বাবার ঘরটা মুছবো।
এই এতক্ষণে আমি বাড়িতে যেতাম, চান করতাম, আবার অটো ধরতাম, আসতাম। সেই
ঘর ক্লিন হয়ে গেছে, দেখো পুরো ক্লিন। এবার যাবো ডাইনিংয়ে, তো এবার ডাইনিংটা মুছে আসি।
কমপ্লিট হয়ে গেছে ঘর মোছা, অলরেডি এসে গেছে আজকে একটু তাড়াতাড়ি, অলরেডি আমার মোছা কমপ্লিট হয়ে গেছে। আর মায়ের একটু সাউন্ড গেছে, কারণ আমি ভয় পাই বলে একটু পরে বাথরুমে স্নান করছে আর একটু পরে আমাকে সাউন্ড দিচ্ছে, তো তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। ওকে, তো কমপ্লিট আমার ঘর মোছা। এবার কিচেনটা একটু এ করে, তো গাইস আমার ঘর তো সব মোছা হয়ে গেছে, এবার আমি যাবো স্নানে। আর তোমাদের আমি একটু দেখাবো কিচেনটা, কিচেন ক্লিন করে নিয়েছি। ওকে, তো লাঞ্চে যতটুকু পারবো আমি যতটুকু পারবো ভিডিওটা দেবো, কারণ বুঝতে পারছো আমার হেল্পিং হ্যান্ড নেই, আর উনি আসবে না। কি আমি তোমাদের যেটা বলার সেটা হচ্ছে বলবো, সেটা হচ্ছে আমি সন্ধ্যেবেলা তোমাদের যে ভিডিওর মাধ্যমে জানাবো কী হয়েছে না হয়েছে, ঠিক আছে? এখন আমি লোক খুঁজছি, পাচ্ছি না। মা এসছে, তো স্নানে যাবো, পুজো করবো। সকালে একবার হয়েছে, দুপুরে পুজো করবো। আমাদের এটা দেখিয়ে নিই, কিচেনটা দেখিয়ে নিই। দেখো কিচেন পুরো ক্লিন হয়ে গেছে একেবারে, কিচেন পুরো ক্লিন একেবারে। ওকে, এবার আমি ছাদে যাবো, ঠিক আছে? আবার পুজোটা করি, ঠিক আছে। দুপুরে এবার লাঞ্চ করতে যাবো। চল, সিঁদুর করে নিয়েছি, রেডি হয়ে গেছে। এবার লাঞ্চে যাবো। তো লাঞ্চটা তোমাদের ফুল আছে খাওয়া দেখাতে পারবো না, তো যতটুকু পারবো দেখাবো, আর যতটুকু ভিডিওটা পারবো তোমাদের শেয়ার করবো। চশমা এখনও পরিনি, কিছু পরো। এই যে চশমা পরে নিয়েছি, তো এবার খেতে যাবো। নিচে দেখো আছে ভাত, আলু ভাতে, এই যে ডিম কারি, ডাল, আর এই যে মাছের ঝাল। এই আজকে লাঞ্চ খাবারটা দেখাতে পারছি না তোমাদের, তোমার কী কী নিয়েছি, কী কী আজকে লাঞ্চে করেছি সেটা তোমাদের দেখালাম, ঠিক আছে? এই যে মুছে হয়ে গেছে, আবার বাসন বাসন মেজে রেখেছি, আবার ধোবো, সব দিয়ে একটু শোবো। আবার সন্ধ্যাবেলা রান্না করবো হাজব্যান্ড আসার আগে, আর ও এসে আর দাঁড়াতে চায় না একদম, আমার মা আবার বাড়ি চলে যাবে। আমার কমপ্লিট হয়ে গেছে, চুলটা একটু খুলে দিলাম ভিজে, এবার একটুখানি শোবো, তারপর আবার তোমাদের ইভিনিংয়ে তোমার সাথে দেখা হচ্ছে। চল, ঘুম থেকে উঠে এলাম, এই এখন বাজে বিকেল পাঁচটা। এবার গাছে একটু জল দেবো, দিয়ে আর রান্না বসাবো, বাসন টাসন গোছাবো। তো চলো, সবাইকে গুড ইভিনিং। অলরেডি পাঁচটা বেজে গেছে। ওকে, চলো। গাছগুলো সব জল দিয়েছি এক্ষুনি। এই দেখো, এই দেখো একটা উচ্ছে গাছ হয়েছে, দেখেছো? আর ওইদিকে দুটো হয়েছে, লঙ্কা গাছ আছে, আর এই যে কুমড়ো গাছগুলো হচ্ছে। এই দেখো ছোট্ট জবা গাছটা যখন অনেক কুড়ি আসছে, এই যে এই একটা কুড়ি কালকে হবে, আর একটা হয়েছে, আজকে তোলা হয়নি, দেখি সন্ধ্যাবেলা তুলে নেবো। আর এই যে হচ্ছে বেলফুল গাছটা দেখেছো? বেলফুলটা কালকেই অলরেডি হয়তো ফুটে যাবে। এই দেখো, এইটাতে এখনো ফুল আসেনি। আর লঙ্কা গাছগুলো কত বড় বড় হয়েছে, এখন লঙ্কা গাছে কিছু হয়নি। এই দেখো এপারের লঙ্কা গাছগুলো দেখো, দেখেছো? এটা হচ্ছে লেবু গাছ, লেবু গাছ। আর এটা হচ্ছে এই যে লাউ গাছ। আর ওই যে মাঝখানে গাছটা ঝরে গেছে। আর এই দেখো বিকেলবেলা আমার এখানে পুরো জমজমাট, রোডের ওপর বাড়ি তো ওপর জমজমাট থাকে, এবং জমজমাট থাকে রোডের ওপর যেহেতু বাড়ি। এটা একটা সাইকেলের দোকানে, কাকুটা এখানে সাইকেল ছাড়া।
রুটি করবো, তো এগুলো তুলে দিই। খাবে রান্না বসিয়ে দেবো, বাসন সব ক্লিন হয়ে গেছে। তরকারা তরকা বসাবো, এই টমেটো আর ওই যে পেঁয়াজ, কাসুরি মেথি, আদা রসুনের পেস্ট আছে, আর ওখানে দুটো এগ রেখেছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো এবার আমি সিটিটা বসাবো, ওকে। তো দেখো এবার বসাবো।
সেই তুলসীকে দেবী লক্ষ্মীর এক করা বিশ্বাস করা হয় বিষ্ণু প্রিয় তুলসীর পুজো করলে ঘরে সুখ, শান্তি ও সমৃদ্ধি আসে।
সিটিটা দিয়ে নেবো।
জ্যোতিষশাস্ত্র এবং বাস্তুশাস্ত্রে বিশ্বাস করা হয় যে বাড়িতে তুলসী গাছ থাকে সেখানে সর্বদা ইতিবাচক শক্তি বিরাজ করে। এই কারণেই তুলসী পাতা পুজো থেকে শুরু করে প্রসাদ তৈরি পর্যন্ত সব কিছুতে ব্যবহৃত হয়। জ্যোতিষশাস্ত্র এবং বাস্তুশাস্ত্রেও বিশ্বাস করা হয় যে তুলসীর বিশেষ প্রতিকার ব্যবহার করলে জীবনের সমস্যা সমাধান করা যায়। হ্যাঁ, এর মধ্যে একটি হলো তুলসী গাছের মাটিতে এক টাকার মুদ্রা পুঁতে রাখা। কিন্তু প্রথমে জানা গুরুত্বপূর্ণ যে তুলসী গাছের
তরকা বসিয়ে দিয়েছি, পেঁয়াজ ফেঁয়াজ সব দিয়ে দিয়েছি, ডাল পাতা মশলা দিয়ে দিয়েছি, কষাবো। আর ডাল দিয়ে দিলাম। তো তরকা পুরো কমপ্লিট, এই যে নামিয়ে নেবো। একটা ভেজে ফ্রাই করে দিয়ে দেবো। এটা রুটি হচ্ছে, রুটি কমপ্লিট হয়ে গেল। রুটি একদম ফুলে উঠেছে, ঠিক আছে রুটি। এই যে রুটি কমপ্লিট হয়ে গেছে, আর এই যে তরকা কমপ্লিট হয়ে গেছে। আর গ্যাস পুরো ক্লিন করে নিয়েছি, বাসন মাজছি, এই যে বাসন মাজছি। ওকে, তাদের ডিনার কমপ্লিট, মানে রান্না হয়ে গেল, ডিনার পুরো কমপ্লিট করে বসলাম, মানে ডিনারটা তৈরি করে। আর ইভিনিংয়ে যতটুকু যা দেখাতে পারবো তো হচ্ছে সন্ধ্যে দিয়ে এসে যেটা শেষ নেই, এবার চা করবো, তারপরে একটু বসতে পারবো, ঠিক আছে। এই এত বোতল ভরবো, এত বোতল। বিছানা ছাড়ছি সন্ধ্যাবেলা, সন্ধ্যা ফন্ধ্যা দেওয়া হয়ে গেছে অনেকক্ষণ, এবার বিছানা ছাড়ছি, ঠিক আছে। বিছানা ক্লিন করলাম সন্ধ্যাবেলা, একবার করে বেডটা ক্লিন করে দিই, ক্লিন হয়ে গেছে, এই যে সমস্ত ক্লিন হয়ে গেছে। এবার হাজব্যান্ড আসে যাবে, মা আবার বাড়ি চলে যাবে। সন্ধ্যাবেলা আবার মেললাম, সব কেচেছি, গা ফা ধুলাম, এসব মেলেছি। আর এই দেখো সন্ধ্যাবেলাটা আমার বাড়ির এখানে রাস্তাটা দেখেছো? এটা হচ্ছে পাশের দোকান আছে একটা, এই যে গাছের এই পাশে একটা দোকান মুদিখানা।
বালতির জলটা ফেলে দিই। এই তাহলে সন্ধ্যাবেলা চানাচুর আর মুড়ি।
বুড়িরও ইন্টারেস্ট, বুড়িও পাঁচ হাজার টাকা গিফট করিয়ে দেবে বলেছে, বুড়ির সাথে বললো।
আজ ইভিনিংয়ের টিফিন, আজ ইভিনিংয়ের টিফিন।
বুড়িকে।
আজকের ভিডিওটা এই অবধি রাখলাম। আর আমাদের যে হেল্পিং হ্যান্ড ছিল সে চলে গেছে, মানে বলে গেল না আমাদের যে আমি আর আসবো না। এখন চলে গিয়ে তিন দিন আগে মানে দোলের দিন বিকেলে ফোন করে বলছে আমি আর আসবো না। যে মানুষ কেরম হয়, মানুষকে যে নিজের মতন করে রেখেছে, আপনি তো দেখেছি ভিডিওর মাধ্যমে, তো ভালোটা নিল না, ভালো কথা। আমার হয়তো প্রবলেম হচ্ছে, এই মা মা আসছে তারপরে আমার প্রবলেম, তো ঠিক আছে ওকে, হ্যাঁ আর কিছু করার নেই এখন, যতক্ষণ না কাউকে পাই। এখন আমাদের এই শহরে তো পাওয়া খুব ডিফিকাল্ট ব্যাপার, তো সেটাই আমার প্রবলেম, আর কিছু না। আমাকে অনেকটাই কষ্ট করতে হচ্ছে, আর ভিডিও সেভাবে দিতে পারছি না, তো তোমরা যেন আমার সাপোর্ট করা ছেড়ো না। আজকের ভিডিওটা এই অবধি রাখলাম, ঠিক আছে? তো সবাইকে গুড নাইট।